কালকে রাত্রে গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে বিশিষ্ট গরু চোর আগলেস আমরা সরাসরি নবাব নবাব দুঃখিত দর্শক ওনার নাম নবাব আমরা সরাসরি চলে যাচ্ছি নবাবের কাছে আচ্ছা নবাব ভাই আপনি কালকে রাতে ধরা পড়লেন কিভাবে যদি একটু বলতেন প্লিজ সবাই যেমন ধরা খায় আমি অমনে ধরা খাইছি বলছেন এই খেলাইছে এরপরে ধরা খাইছি কট কট আচ্ছা

আর অনেক খাতর খাতর নিশা থাকে মানুষের সেই হিসাবে আমার নিশাটা তো খুব একটা খারাপ না আর আমি গরুর কোনো ক্ষতি করি না গরুর নিশা এই যে ইন্টারভিউ নিতেছেন হ্যাঁ জুতার মালা গলায় বাইরে লিব এটা বাইরে লিব না হ্যাঁ সংসার টিভি তো সম্ভাবনা আছে টাকা দাম টাকা মানে টাকা দিবেন না আপনি আমার ইন্টারভিউ নিতেছেন ইন্টারভিউ বাইরে লিব আপনারা তো ইনকাম করবেন আমার বেচে ইনকাম করবেন টাকা না দিলে আর একটা কথা কব না আগে টাকা দেন আচ্ছা বিপদে ফেলে দিলেন আমার তো কাছে তো ভাঙতি নাই আপনি পাঁচশো টাকা রাখুন পাঁচশো টাকা পরে যোগাযোগ করেন চুরির অনেক ঘটনা আমার কাছে আছে আচ্ছা আমি ধারাবাহিক ভাবে আপনার করতে পারবো আচ্ছা হ্যাঁ ভাই সব বাইরে নেবো আচ্ছা আচ্ছা নবাব সাহেব আপনি কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান অবশ্যই বলতে চাই কেমন একটু কাজ জানান ভাই এই দেশ থেকে অনেক প্রাচীন পেশা বুঝছেন সেগুলো বিলুপ্ত হয়ে গেছে যেমন পালকি চালাইতো আগে হ্যাঁ ওই বেহারা আর নাই বুঝছেন তারপরে ওই যে নৌকা চালাইতো সেটা না ইঞ্জিন লাগতো বহুত কিছু কিন্তু এমনি ধ্বংস হয়ে যেতেছে এই যে ধ্বংস হয়ে যেতেছে সব কিছু এটা তো ঠিক না আমি খুব টেনশনে আছি যে গরু চুরির যে পেশাটা এটাও কমে যাইতেছে ধীরে ধীরে বিলুপ্তির পথে হ্যাঁ এইটা আমি যেন এই পেশাটা ধরে রাখতে পারি দোয়া করবেন আর আপনারা বিভিন্ন মাধ্যমে একটু জানাবেন যে গ্রামে সিসি ক্যামেরাটা দরকার নাই এটা একটা সমস্যা আর ধন্যবাদ ভালো থাকবেন আপনারা সবাই আপনাকে ধন্যবাদ আরে ভাই আমি তো আপনাকে ধন্যবাদ দিই দিছি দর্শক আচ্ছা নব ভাই আরেকটা প্রশ্ন করি আপনাকে এই যে জনতা আপনাকে জুতার মালা দিয়েছে আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করবেন অনুভূতি ভালো অনুভূতি চুরি করে ধরা খাইছি জুতার মালা দিব নাকি তোমা দিব তার আগে বহুবার জুতার মালা দিচ্ছে মারা ঠিক বলেছেন ধন্যবাদ নবাব সাহেব আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য দর্শক এতক্ষণ আপনারা শুনছিলেন বিশিষ্ট গরুচুর আগলেসের কথা হ্যাঁ দুঃখিত দর্শক উনি নবাব নবাব আলী আমরা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ দর্শক আপনারা সংসার টিভির সাথে থাকুন এবং হচ্ছে আপডেট পাওয়ার জন্য সাথে থাকেন ধন্যবাদ এইটা মালা দত গলা দরকার আছে সব কিছু গোল আর আরে সারপালা বাড়ি করে না জামো তো আমি তো কইলাম যে জামো কারণ বুদা জুতা কইলা লই ফেললেবে